আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা সুন্দর একটা ভিডিও দিব, সেটা হলো মানে একটা সারপ্রাইজ, মানে খুব সুন্দর একটা ভিডিও, সবাই সঙ্গে থাকবেন। আশা করছি ভালো লাগবে। এখন সাজবো, আমার ছেলের বউ সাজবে, আমার নাতির আজকে জন্মদিন, সেই জন্মদিনের অনুষ্ঠান বাইরে হবে, কমিউনিটি সেন্টারে হবে। তো আমরা এখন সাজাগুজা করব, আমি আর বৃষ্টি, আমার ছেলের বউ, আমরা দুজন মিলে এখানে সাজুগুজু করব। ওর জন্য এই যে ও ও ও বলতেছে ও আমাকে সাজাই দিবে, বলতেছে আম্মু আপনাকে সাজাই দিব, আপনি আসেন। আমরা দুজন এই রুমে আসলাম, এই রুমে আসলাম আমরা দুজন। এখন আমরা দুজন এখানে সাজবো। বাইরে দেখাচ্ছি। দুজন মিলে এখন আমরা বাইরে। এখন 4:30 বাজে, এখনো আসরের আজান দেয়নি, 4:30 বাজে। তো আমরা সাজবো, সাজাগোজা হলে তারপরে আপনাদেরকে দেখাবো কোথায় যাব, যেখানে সেখানে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, আজকে একটা সুন্দর ভিডিও দিব। ওকে বললাম যে, বৃষ্টিকে বললাম যে একটা ভিডিও তৈরি করি, বলে কি আমু করেন। ও আমার উপরে রাগ হয়, বলে সবসময় ভিডিও দেন না কেন আপনি, রাগ হয়। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ভিডিও বানিয়ে নিই। তো দেখতে থাকুন আপনারা। এই যে এটা ব্লাউজ, এই যে ব্লাউজের উপরে এইটা, এই যেটা ব্লাউজ পরলে আরো ভালো লাগবে, পরার পর দেখাবো। গোসল করছো না কি করতেছো? গোসল না করছো? ও আচ্ছা। এই যে আমাদের আরিশ সোনা, আমাদের আরিশ সোনা, এই ডাকতেছে। কি হলো? আরিশ সোনা, আরিশ সোনা, আরিশ সোনা। হ্যাঁ, এটা কে? ও ও ও ও, এটা কে? এই যে এই যে এই যে এই যে এই যে দেখো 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 দেখো।
এদিক দিয়ে বেশি এদিক দিয়ে ফিটিং না হলে ব্লাউজ সুন্দর লাগে না।
হুম।
ফারিস ওখানে।
হ্যাঁ, এমনি ছবি তুলছে, কেকের সামনে না।
এইটা চাচা, হ্যাঁ, এইটা চাচা, হ্যাঁ। একজন তো চিনি।
খাও আপু, খাও, তোমরা ঠিক মতো খাও। অন্ধকার কেন? হুম?
তারপরে।